আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। এই ৫ শ্রেণীর মানুষের জন্য স্বয়ং আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যান। ভূমিকা বাদ দিয়ে সরাসরি শুরু করছি। নম্বর ১, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে। জীবনের প্রতিটি ক্ষেত্রে যারা মহান আল্লাহর ওপর ভরসা করে, মহান আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যান। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যে আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা তালাক আয়াত ৩। যে কোনো বিপদ আপদে ভেঙে না পড়ে যারা বিষয়টিকে পরিপূর্ণভাবে মহান আল্লাহর ওপর ন্যস্ত করে দেয়, আল্লাহ তাআলার ওপর পূর্ণ ভরসা করে, আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যান। যেসব মুমিন আল্লাহর ওপর পরিপূর্ণ আস্থাশীল হয়, তারা কোনো বিপদেই বিচলিত হয় না, আল্লাহ তাআলাও তাদের সাহায্য করেন। আমরা আল্লাহর ওপর পরিপূর্ণ আস্থাশীল হতে না পারার কারণেই আমরা বিপদের সম্মুখীন হই, তা নিয়ে হা হুতাশ করে নতুন বিপদ ডেকে আনি। অথচ আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা করে তার দেখানো পথে চললেই তা থেকে তিনি আমাদের উদ্ধার করবেন। হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি প্রকৃতভাবেই আল্লাহ তাআলার ওপর নির্ভরশীল হতে, তাহলে পাখিদের যেভাবে রিজিক দেওয়া হয় সেভাবে তোমাদেরও রিজিক দেওয়া হতো। এরা সকালবেলায় খালি পেটে বের হয় এবং সন্ধ্যাবেলায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি হাদিস নম্বর 2344। নম্বর ২, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেয়। কখনো কখনো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষকে অসন্তুষ্ট করতে হয়। মানুষের জীবনে এমন পরিস্থিতি চলে আসে যে এই মুহূর্তে পরিবার বা আশেপাশের মানুষকে খুশি করতে গেলে আল্লাহর নিষেধ করা কোনো কাজ করতে হবে। যারা এমন মুহূর্তগুলোতে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিতে পারে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির আকাঙ্ক্ষা করে তা মানুষের অসন্তুষ্টি হলেও মানুষের দুঃখ কষ্ট হতে বাঁচানোর জন্য আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যান। জামে তিরমিজি হাদিস নম্বর 2414। নম্বর ৩, যে আখিরাতকে প্রাধান্য দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, পার্থিব চিন্তা যাকে মোহগ্রস্ত করবে, আল্লাহ তাআলা তার কাজকর্মে অস্থিরতা সৃষ্টি করবেন, দারিদ্র্য তার নিত্যসঙ্গী হবে এবং পার্থিব স্বার্থ ততটুকুই লাভ করতে পারবে যতটুকু তার তাকদীরে লিপিবদ্ধ আছে। আর যার উদ্দেশ্য হবে আখিরাত, আল্লাহ তাআলা তার সব কিছু সুষ্ঠু করে দেবেন, তার অন্তরকে ঐশ্বর্যমণ্ডিত করবেন এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে। ইবনে মাজা হাদিস নম্বর 4105। নম্বর ৪, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া পড়ে। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উপনীত হয়ে ৭বার বলে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। আমি তার উপর ভরসা করি এবং তিনি মহান আরশের রব। যে এই দোয়া পড়বে আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন, যা তাকে দুশ্চিন্তাগ্রস্ত করে তার বিরুদ্ধে, চাই তা সত্যিকারভাবে অথবা কৃত্রিমভাবে বলুক না কেন। আবু দাউদ হাদিস নম্বর ৫০৮১। নম্বর ৫, যারা দিনের শুরুতে চার রাকাত নামাজ আদায় করে। হজরত নোয়াইম ইবনে হাম্মার রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান পরাক্রমশালী আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, তোমরা দিনের পূর্বাহ্নের মধ্যে চার রাকাত নামাজ হতে আমাকে ত্যাগ করো না, তাহলে আমি আখেরাতে তোমার জন্য যথেষ্ট হব। আবু দাউদ হাদিস নম্বর ১২৮৯। ইমাম আবু দাউদ, তিরমিজি সহ বিভিন্ন হাদিস বিশারদদের মতে এখানে চার রাকাত নামাজ দ্বারা চাশতের নামাজের কথা বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করে তার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।